হিন্দু ভাইদের প্রতি রইল, আর অন্যান্য যারা ধর্মের অবলম্বী আছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সামনে বদরগঞ্জে এই যে ঘটনাটি ঘটেছে মানববন্ধনকে কেন্দ্র করে, প্রায় সাতান্ন দিন বাইরে থাকার পরে আমি অস্থায়ী জামিন পাই এবং গতকালকে আমি স্থায়ী জামিন পেয়ে, পরশু এবং গতকালকে দুদিন স্থায়ী জামিন পেয়ে আমি বদরগঞ্জে এসেছি। এই জন্য আপনাদেরকে, আমার বিশেষ করে প্রাণপ্রিয় বদরগঞ্জের ব্যবসায়ী ভাইদেরকে এবং প্রাণপ্রিয় বদরগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই। তাদের অফুরন্ত দোয়া আশীর্বাদে আমি আমার এত বড় একটি সমস্যাকে থেকে সমাধানের, মানে বিশেষ করে জামিন লাভ করে আমি আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হতে পেরেছি। এই জন্য সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে আপনি যে কথাটি বললেন, আপনারা অবগত আছেন, গত পাঁচই এপ্রিল এই ঠিক এই জায়গায় আপনারা আমার সঙ্গে কথা বলেছিলেন। সেদিন আমাদেরকে মানববন্ধন ছিল। আপনারা রংপুর থেকে কিছু সাংবাদিক নিয়ে এসেছিলেন, ছয় সাতজন, বিভিন্ন মিডিয়া, এবং তারা জাস্ট আমার সঙ্গে দেখা করে বললো যে আমার সামনে এখানে বসেছিলেন আপনার আমেরিকান প্রবাসী আপনার শামসাল মমিন এবং আমার এক ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী ভাই ইউনুস আলী সহ অনেকেই এখানে বসেছেন। ওনারা বললেন যে আমরা একটু বাইরে কাভার করি, আপনার লোক লোকজন আসলে আপনারা এখানে নেমে তখন আমরা অনুষ্ঠানটা কভার করব। ঠিক এমন সময় এখানে আমরা বসে থাকা অবস্থায় খবর আসে যে বদরগঞ্জের মোহাম্মদ আলী সরকারের বাড়িতে বহু সংখ্যক লোকের আগমন ঘটেছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে এই মানববন্ধনকে ভাঙার জন্য, বাঁশ কাটতেছে এবং বাঁশ কেটে এই দিকে ধাবিত হবে। আমাকে সবাই অনুরোধ করলো আমি যেন উপর থেকে নিচে না নামি। আপনারা কিন্তু নিচে ছিলেন। আমি এখানে বসে থাকা অবস্থায় এই দশ মিনিটের মধ্যেই একটা বিশাল চিল্লাচিল্লি সহকারে বিশাল পাঁচ ছয়শো লোক এসে আমার শহীদ মিনারের মাইক ভেঙেছে, আমার ডায়াস ভেঙেছে, উপরে একটা সামিয়ানা ছিল, সামিয়ানা ছিঁড়ে ফেলেছে। আপনারা জানেন যে কি বিভৎস অবস্থা এখানে রাস্তাঘাটে, এমনকি একজন বর্তমান সচিবের গাড়িও ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে এবং এখান থেকে আবার স্টেশন পর্যন্ত গিয়ে মানিক চেয়ারম্যান অফিস ভাঙচুর করেছে এবং সে অল্পের জন্য একটা ট্রেন আসার কারণে তার জীবন বেঁচে গেছে। তো আমরা শান্তিপূর্ণ একটি মানববন্ধন করতে চেয়েছিলাম। গত তিন তারিখের একটি ঘটনা ঘটেছিল ব্যবসায়ী জাহিদুল হকের দোকানে।
আপনার হঠাৎ করে অতর্কিত হামলা এবং হামলা করে তাকে মাইকটাং, তাকে রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীর লোকজন আসলে পুলিশ বাহিনীর লোকজনকে মাইকডাং করে সেখানে করার পরে উদ্ভূত পরিস্থিতির কারণে আমরা ব্যবসায়ীরা বসে সিদ্ধান্ত নেই যে আমরা একটা মানববন্ধন করবো শান্তিপূর্ণভাবে। আমরা তো এই মুহূর্তে দেশের এই মুহূর্তে আগে কোনো কিছু বড় প্রোগ্রাম দিতে পারি না, একটা মানববন্ধন করে আমরা একটা প্রতিবাদ জানাবো এবং ব্যবসায়ী আপনার জাহিদুল হককে যে মেরে তার মাথা মাথায় কয়েকটি সেলাই, পায়ের মধ্যে আপনার হাঁটুর নিচে তার রক্তাক্ত অবস্থায় ওখানে কয়েকটি সেলাই, এই এই প্রতিবাদে সেও তুলতে পারতেছিল না। সেই কারণে আমরা এই অনুষ্ঠানটি, এই মানববন্ধনটি করতে চেয়েছিলাম। কিন্তু আমি বুঝলাম না যে বদরগঞ্জে এই ধরনের রাজনীতি কোনোদিন ছিল না, এখানকার কলুষিত কোনোদিন রাজনীতি আমি দেখিনি। আমি ছোটো থেকেই বড় হয়েছি, এখানে অনেক ঘটনাই ঘটছে, কিন্তু একটি শান্তিপূর্ণ মানববন্ধন, তারা তো ব্যবসায়ী না, তারা কোনো ব্যবসায়ী সমিতির মানববন্ধন ভাঙচুর করতে আসবে, ব্যবসায়ীদের মানববন্ধন ভাঙচুর করতে আসবে। তারা একটা রাজনৈতিক দলের একটা পক্ষ ছিল, যদিও পরে বিএনপি এই জিনিসটি জানার পরে তার সদস্যপদ বাতিল করেছেন এবং মামলা করেছেন পাঁচশো ধারায় তার উপরে। কিন্তু তারপরে আমরা তো আমাদের বিচার পেলাম না। আমাদের বদরগঞ্জে পাঁচই আগস্টের পর থেকে আপনারা অবগত আছেন, পাঁচই আগস্টের পর থেকে অদ্যাবধি একটি শ্রেণী তৈরি হয়েছিল যারা ভূমি দখল, চাঁদাবাজি এবং অন্যান্য অপকর্মের সঙ্গে জড়িত। সেটার প্রধান হোতা ছিল বদরগঞ্জের মোহাম্মদ আলী সরকার এবং তার নেতৃত্বে এই বিষ মানিক ওরফে আপনার টোকাই মানিক, সে তার নেতৃত্বে বদরগঞ্জের আপনার বাড়ি প্রফেসরের বাড়ি দখল করেছে, আপনার মোস্তফা প্রফেসরের ভাইয়ের দোকান কিংবা তার নিকট আত্মীয় দোকান দখল করেছে। তারপরে বদরগঞ্জের একটি প্রতিষ্ঠিত এখানকার কি বলে মাদ্রাসা, ওয়ারিসিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার জমি গিয়ে দখল করেছে, মাদ্রাসার একদম আঙ্গিনাটা দখল করেছে অর্থের বিনিময়ে। এবং প্রত্যেকটা ব্যাপারে মোহাম্মদ আলী সরকারের বাড়ি থেকে লাঠি ছোড়া বল্লম সহকারে শত শত লোক ওখান থেকে বের হয়ে আসছে এবং এই সমস্ত জায়গায় গিয়ে আক্রমণ করে সেই জায়গাগুলো দখল করেছে। পরবর্তীতে এই ওয়ারিসিয়া মাদ্রাসার আমার দাদা ওখানে এক একর জায়গা দিয়েছে, ওই মাদ্রাসায়, সেই মাদ্রাসার আঙিনা যখন দখল হয়েছে, আমরা সবাই গিয়ে সেই জায়গাটা মাদ্রাসা কমিটির পক্ষে দখলের সহযোগিতা করেছি। পরবর্তীতে আপনারা জানেন এই ঘটনাটা ঘটল। ঘটনা ঘটার পরে বদরগঞ্জে আমাকে জড়িয়ে এই মোহাম্মদ আলী সরকার এবং তার লোকজন শহীদ মিনারে আপনারা জানেন কি কী ধরনের আজে বাজে কথাবার্তা এখানে বলে আমাকে মানে ছোট করার জন্য চেষ্টা করা হয়েছে। আজকে যদি আমি বলি মোহাম্মদ আলী সরকার তার এক ঠ্যাং এখন কবরে, প্রায় আশি বছর বয়স, উনি কি ফর্সা না কালা? কালামানিককে কালামানিক বলে ডাক ডাকতেছে, উনি কি কালা না ফর্সা? এই বুড়া পাটা শেষ বয়সে এসে আজকে যা বদরগঞ্জের যে একটা ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটাকে নষ্ট করল। আজকে যদি বলি উনি চুরাশি সালে ডাকাতের আসামি ছিলেন, আপনারা জানেন তার নামে একশো চৌষট্টি ধারায় আপনার কি বলে ডাকাত, তার বাড়িতে থাকতো সেই ডাকাত সবসময়, তার রক্ষিত ডাকাত একরামুলের মাধ্যমে একশো চৌষট্টি ধারায় ম্যাজিস্ট্রেটের সামনে তাকে ডাকাত সর্দার হিসেবে চিহ্নিত করেছে সেদিন। এবং বদরগঞ্জ থানায় আপনার রেকর্ড হাসতালে এখনও তিনি যে ডাকাতের আসামি ছিল এখনও আপনারা পাবেন। বদরগঞ্জ তো অনেক রাজনীতিবিদ ছিল, রাজনীতি করে, কাউকে তো ডাকাত হিসেবে এখানে চিহ্নিত কেউ করেনি। তিনি একমাত্র ব্যক্তি যাকে এখানে ডাকাতের সর্দার হিসেবে বদরগঞ্জের মানুষ জানত। সেদিন যেমন চোর ডাকাতরা গ্রাম এলাকায় বলে যে আমার ভোটদান দিলে আমি ভালো হয়ে যাব, আর গরু চুরি করবো না, সেইভাবে তাকে আমরা তার জীবনটাকে রক্ষা করছি যে সে যদি উপজেলা চেয়ারম্যান হয় তাহলে সে মানুষের আর ক্ষতি করবে না, আর ডাকাতি করবে না। কিন্তু পরবর্তীতে কী দেখলাম, চেয়ারম্যানই চলে গেল, যাওয়ার পরে উনি মূর্তির ব্যবসা করল। বদরগঞ্জের প্রতিষ্ঠিত ব্যবসায়ী চোদ্দ লক্ষ টাকা আপনারা জানেন বন্দুকের নল দিয়ে দেখায় দিয়ে লাগায় দিয়ে চোদ্দ লক্ষ টাকা উনি ছিনতাই করছেন। তার পরবর্তীতে কী পেলাম আমরা, একটা ছেলে, নিরীহ ছেলে যে এই যে হজে নিয়ে যায় বিভিন্ন লক্ষ্যে, আপনারা জানেন তার কাছ থেকে সে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে এবং তাকে থাবড়ায় তার দাঁত পর্যন্ত শহীদ করছে। সেই ছেলেটা এখন জেলে বিভিন্ন লোকের চেকের মামলায় সে জেলখানায় ঢুকে আছে। অসংখ্য এই ধরনের অপরাধ সে সংগঠিত করে আসছে। পাঁচই আগস্টের পর থেকে আপনারা জানেন তার দ্বারায় বদরগঞ্জের বিভিন্ন স্কুলের হেডমাস্টার, তার দ্বারায় বদরগঞ্জের হিন্দু ব্যবসায়ীরা, তার দ্বারায় বদরগঞ্জের ঢাকাইয়া এবং নোয়াখালী ব্যবসায়ীরা এবং লোকাল ব্যবসায়ীরা, এমনকি আমাকে হুমকি দিয়েছিল আমার বাসা ওরা লুট করবে এই মোহাম্মদ আলী সরকার। এবং পরবর্তীতে বিএনপি তাকে বহিষ্কার করলো, কী কারণে করছে আমরা আজ পর্যন্ত জানি না। আমরা বিএনপির কাছে জানতে চাই তাকে কি চাঁদাবাজি, ভূমিদস্যুতার কারণে তাকে কি সেদিন কি আপনারা তাকে বহিষ্কার করেছেন? সে তো একটা চিহ্নিত বদরগঞ্জের চাঁদাবাজ, চিহ্নিত সে একটা বদরগঞ্জের সন্ত্রাসী। সেদিন তো চেয়েছিল দুই মানিককে মারতে, তার উদ্দেশ্য ছিল সে বদরগঞ্জের ডন হবে, ডন হয়ে বদরগঞ্জের ব্যবসায়ীদের মাঝে লক্ষ লক্ষ টাকা মাসে চাঁদা উঠাবে। সেই সুযোগটা আমি মানিক পাঁচই আগস্ট থেকে আমার কারণে পারেনি। রাতের বেলা আমি বাজার পাহারা দিয়েছি শত শত ব্যবসায়ীদেরকে নিয়ে, এবং আমার উপরে তখন থেকেই ক্ষোভ তার। সেই ক্ষোভটা সে সেই দিন ইচ্ছা করে সে বদরগঞ্জে যত ধরনের সন্ত্রাসী চোর ডাকাত, তার তার সাবেক যে সমস্ত সহযোগী যাদেরকে নিয়ে ডাকাতি করে বেড়ত, তাদেরকে সে সেদিন উপস্থিত করেছিল বদরগঞ্জে, করে একটা অস্থিতিশীল অবস্থা বদরগঞ্জে তৈরি করেছিল। আল্লাহর অশেষ রহমত যে আজকে বদরগঞ্জের মানুষ এবং আল্লাহর রহমতে আমরা আজকে একটা মার্ডার মিথ্যা মামলা থেকে আমরা বের হয়ে আসছি। আপনাদের তো এখনই বললাম যে আমি এখানে বসেছিলাম, আপনারা নিজে দেখছেন। তাহলে আমার নামে যে মামলাটা দিয়েছে আপনারা কি বলেছেন তাকে কোনোদিন যে মানিক চাচাকে তো আমরা ওখানে দেখেছিলাম, উনি তো কোনোদিন মারামারিতে ছিল না? কোনো ভিডিও ফুটেজে দেখাইতে পারবে সরওয়ার জাহান মানিক আছে? সে যে আপনাদের কয়েকদিন আগে হজ করতে গিয়েছিল, একটা মিথ্যা মামলা মানুষের নামে দিয়ে হজ করতে গেলে হজ হয়? তার কাছে আমার প্রশ্ন, বড় শয়তানকে ঢেলাইতে গিয়ে আর এক বড় শয়তান নিজে উল্টি পড়ছে সেখানে গিয়ে, হজ তো করতেই পারেনি। জনগণের জন্য কাজ করেন, জনগণের ভালোবাসা নিতে থাকেন। সরওয়ার জাহান মানিক জনগণের ভালোবাসা নিয়ে বদরগঞ্জে বাস করে, চোর ডাকাত হয়ে বদরগঞ্জে বাস করে না। শত শত লোক এখন একটা গরিব মানুষ তার কাছ থেকে আট হাজার দশ হাজার করে টাকা নিয়েছিল টিনের টাকা, আজ পর্যন্ত শত শত গরিব মানুষ টিনের টাকা তার কাছ থেকে পায়নি। বদরগঞ্জটা তো একদম চুষে খাইছে, কি আছে তার বাপের? সে যে বলে মায়া ভবন নামে একটা প্রতিষ্ঠান তৈরি করছিল, ওখানে কি হয়েছে আপনারা জানেন না? সেখানে কি ব্যবসাটা সে করছে জানেন না? কানা মোশাররফকে নিয়ে সে কি কি ব্যবসা ওখানে চালাইছে? সাবেক চেয়ারম্যান মোশাররফ কানা, সে বদরগঞ্জের শত শত লোকের কাছ থেকে টাকা নিয়ে টাকা দেয়নি। তাকে বদরগঞ্জে সবাই জানে যে ও গেলেই মানুষের দোকান দোকানে গেলে বলে যে আমার দোকানে কোনো খরচ নেই, চাইলে বলে যে ওই জিনিসটা নাই আমার দোকানে। তা সব আশেপাশে সব তার হলো চোর ডাকাত আর তার কোয়ালিটির লোকজন। দেখান তো তার কাছে একটা ভালো মানুষ কোনো আছে নাকি এখন? আজকে বদরগঞ্জের এই পরিবেশটাকে উত্তপ্ত করছে। সে বড় বড় কথা বলতো, তার নামে নাকি বদরগঞ্জে মামলা হয় না। তা আপনারা জানেন মানিক মোটরস সে ছিনতাই করছিল আমরা পালানোর পরে, আপনারা জানেন তার তালা ভেঙে সমস্ত মোটরসাইকেল বের করে নিয়ে গেছে। তার এক নম্বর আসামি হলো মোহাম্মদ আলী সরকার। আজ পর্যন্ত বদরগঞ্জ থানা কাউকে ধরে নেই। আমরা অচিরেই মিছিল মিটিং শুরু করব। তাকে কেন এখনো ধরা হইল না, সে কে বদরগঞ্জের? আর তাকে ওপেন আমি বলতে চাচ্ছি, যদি বদরগঞ্জের ব্যবসায়ীদের সঙ্গে আপনার বোঝাপড়া করার শখ থাকে, তাহলে আপনাকে ক্লিয়ার বলে দিচ্ছি, আপনার ওই টোকাই মানিক সহ আপনি কোন দিন আমাদের সঙ্গে বোঝাপড়া করবেন বদরগঞ্জের ব্যবসায়ীদের সঙ্গে? আপনি ডেট দিয়ে করেন আমাদের সঙ্গে। আর আপনি এই ধরনের ফাজলামো করলে এক ঠ্যাং তো কবরে গেছে আপনার, বদরগঞ্জের মানুষ আপনাকে এরপরে দাঁত ভাঙা জবাব দেবে আপনার এই সমস্ত বক্তব্যের জন্য।
আপনি কি করেন নাই বদরগঞ্জে? বদরগঞ্জে আনিসুল হক চৌধুরী, শ্রদ্ধেয় আনিসুল হক চৌধুরীকে সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে। শ্রদ্ধেয় আব্দুল জব্বার সরকারকে সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে। আমরা আশা করেছিলাম যে বদরগঞ্জে এই সময় এই পাঁচই আগস্টের পরে দুইজন সিনিয়র মানুষ ব্যক্তিত্ব আছে, শ্রী মানে পরিতোষ চক্রবর্তী এবং মোহাম্মদ আলী সরকার, আমরা তাদের কাছ থেকে বদরগঞ্জকে রক্ষা করবো তাদেরকে সাথে নিয়ে। কিন্তু আপনি বিভিন্ন ধরনের অপকর্ম করে বেড়াইলেন এই কিছুদিন ধরে। আমি বিএনপির কাছে আহ্বান জানাবো আবারও যে আপনারা প্রয়োজন হলে এখানকার আপনারা রিপোর্ট নেন, আপনাদের ডিজিএফআই থেকে শুরু করে যে সমস্ত প্রতিষ্ঠান আছে, যে সে ডাকাত ছিল কিনা, সে এলাকায় এই পুতুলের ব্যবসা করছে কিনা, সে এই এলাকায় ওই যে ছেলের কথা বললাম তার কাছে চল্লিশ লক্ষ টাকা নিয়ে তাকে মারছে, তাকে এখন জেলখানায় সেই ছেলেটা খুঁজতেছে। আপনারা দেখেন, আমি যদি একটা মিথ্যা কথা বলি আপনারা আমার কাছে আসবেন, আমি যদি মিথ্যা কথা বলি আমি সেই ইয়ের দায়ভার আমি নেব। আজকে আমাদেরকে যেভাবে এই সাতান্ন দিন আমার জীবনের, আমি বদরগঞ্জের বাইরে সাত দিন দশ দিনের বাইরে আমি বদরগঞ্জের মানুষকে পাতে থাকতে পারিনি, সে আমি সরওয়ার জাহান মানিক এতদিন পালে পারিনি। আমার দুঃখ, বদরগঞ্জের ব্যবসায়ীদেরকে আমি যাওয়ার পরে এই যে আপনার মার্ডারের মামলার হুমকি দেখায়, তাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করছে এই মহোদয়। আজকে আমি ফিরে এসেছি। ব্যবসায়ী ভাইরা আপনারা নির্ভয়ে বদরগঞ্জে ব্যবসা করবেন। আমি জন্ম নিয়েছি, একদিন আমার মৃত্যু হবে, কিন্তু কোনো অপশক্তির কাছে আমি মাথা নত করবো না। বদরগঞ্জের মানুষকে রক্ষা করার জন্য, বদরগঞ্জের ব্যবসায়ীদেরকে রক্ষা করার জন্য যা যা আমার সাধ্যের মধ্যে আছে আমি সেটা চেষ্টা করব। আমাকে সহ যার সমস্ত ব্যক্তিকে মিথ্যা মামলা জড়ানো হয়েছে, আমি বদরগঞ্জ থানাকে অনুরোধ করব আপনারা সঠিক তদন্ত করেন এবং আমাদেরকে এই মিথ্যা মামলা থেকে আপনারা বাদ দেওয়ার ব্যবস্থা করেন। আর যদি না করেন তাহলে আমরা বাধ্য হব বদরগঞ্জের ব্যবসায়ীরা আন্দোলনে নামতে। এই বলে।
আমরা আমরা একটু।